নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব অশুদ্ধি সংশোধনের চতুর্থ পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। লক্ষ্য করো, আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হলো অশুদ্ধি সংশোধন, এবং আজকে আমরা তালেবস্য, মূর্ধন্যস্য, দন্তস্বর ভুল নিয়ে আলোচনা করব। বোঝার সুবিধার জন্য আমি আগের থেকেই ছক বানিয়ে রেখেছি। দেখো, বাঁ দিকে রয়েছে অশুদ্ধ এবং ঠিক তার ডান দিকেই লিখেছি আমি শুদ্ধ। এর এক নম্বরে লক্ষ্য করো আছে বৃহস্পতি, বয়েরই হ মূর্ধন্যস্য পয়ে তয়ে হস্যি, এটি ভুল বানান। এর সঠিক বানান হবে বয়েরই হ দন্তস্য পয়ে তয়ে হস্যি, বৃহস্পতি। এরপর চলে এসো দুই নম্বরে, এখানে আছে আস্পদ, আ মূর্ধন্যস্য পয়ে দ, এটি ভুল। এর সঠিক বানান হবে বা শুদ্ধ বানান হবে আ দন্তস্য পয়ে দ, আস্পদ। এরপর চলে এসো তিন নম্বরে, এখানে রয়েছে বনস্পতি, ব দন্তন্য মূর্ধন্যস্য পয়ে তয়ে হস্যি, এটি ভুল। এর সঠিক বানান হবে ব দন্তন্য দন্তস্য পয়ে তয়ে হস্যি, বনস্পতি। এরপর দেখো চার নম্বরে রয়েছে নৃশংস, দন্তন্যরি দন্তস্য অনুস্বার তালেবস্য, এটি ভুল। এর সঠিক বা শুদ্ধ বানান হবে দন্তন্যরি তালেবস্য অনুস্বার দন্তস্য, নৃশংস। এরপর চলে এসো পাঁচ নম্বরে ভীষ্ম, ভয়ে দীর্ঘি দন্তস্য ময়ে, এটি ভুল বানান। এর সঠিক বানান হবে ভয়ে দীর্ঘি মূর্ধন্যস্য ময়ে, ভীষ্ম। এর পাশেও দেখো আরেকটি ছক বানানো আছে, তো চলো সেই ছকটি দেখে নিই। ছয় নম্বরে অশুদ্ধ জায়গায় রয়েছে শস্য, তালে বস্য মূর্ধন্যস্য জফলা, এটি ভুল। এর সঠিক বানান হবে তালে বস্য দন্তস্য জফলা, শস্য। সাত নম্বরে রয়েছে প্রাসঙ্গিক, পয়ের রফলা আকার মূর্ধন্যস্য উময় গয়ে হস্যি ক, এটি ভুল। এর সঠিক বানান হবে পয়রফলা আকার দন্তস্য উময় গয়ে হস্যি ক, প্রাসঙ্গিক। আট নম্বরে রয়েছে দুর্বাসা, দয়ে হস্য বয়েরে আকার মূর্ধন্যস্য আকার, এটি ভুল বানান। এর সঠিক বানান হবে দয়ে হস্য বয়রেপ আকার দন্তস্য আকার, দুর্বাসা। নয় নম্বরে দেখো রয়েছে কৃষক, কয়েরি তালেবস্য ক, এটি ভুল বানান। এর শুদ্ধ বানান হবে কয়েরি মূর্ধন্যস্য ক, কৃষক। দশ নম্বরে রয়েছে মনীষা, ম দন্তনয় দীর্ঘি দন্তস্য আকার, এটি ভুল। এর সঠিক বানান হবে ম দন্তনয় দীর্ঘি মূর্ধন্যস্য আকার, মনীষা। তো চলো এরপর আমরা পরের স্লাইডটি দেখে নিই। লক্ষ্য করো এগারো নম্বরে অশুদ্ধ জায়গায় রয়েছে পিতৃশশা, পয়ে হস্যি তয়েরি দন্তস্য বয়ে দন্তস্য আকার, এটি ভুল বা অশুদ্ধ। এর শুদ্ধ বানান হবে পয়ে হস্যি তয়েরি মূর্ধন্যস্য বয়ে দন্তস্য আকার, পিতৃশশা। বারো নম্বরে দেখো রয়েছে শিষ্য, তালে বস্যই হস্যি দন্তস্যই জফলা, এটি ভুল বানান। এর সঠিক বানান হবে তালে বস্যই হস্যি মূর্ধন্যস্যই জফলা, শিষ্য।
তেরো নম্বরে রয়েছে নিষ্পন্দ, দন্তন্বয় হস্যি মূর্ধন্যস্য পয়ে দন্তন্য দয়ে, এটি ভুল বানান, এর সঠিক বানান হবে দন্তন্বয় হস্যি দন্তস্য পয়ে দন্তন্য দয়ে, নিষ্পন্দ। চোদ্দ নম্বরে রয়েছে ভস্য, ভ মূর্ধন্যস্য ময়ে, এটি ভুল বানান, এর সঠিক বানান হবে ভ দন্তস্য ময়ে, ভস্য। এরপর চলে এসো পনেরো নম্বরে, এখানে রয়েছে আসক্তি, আ তালেবস্য কয়তয়ে হস্যি, এটি ভুল, এর সঠিক বানান হবে আ দন্তস্য কয়তয়ে হস্যি, আসক্তি। এখানে তোমাদের বলি দেখো এটি কিন্তু কয়তয়ে হস্যি, ঠিক আছে, তোমরা এভাবে ক লিখে তার নিচে ত লিখবে, তারপর হস্যি দেবে এভাবে, ঠিক আছে। এরপর চলে এসো এর পাশের ছকটিতে একইভাবে ষোলো নম্বরে অশুদ্ধ জায়গায় রয়েছে নমস্কার, দন্তন্য ম মূর্ধন্যস্য কয় আকার র, এটি ভুল, এর সঠিক বানান হবে দন্তন্য ম দন্তস্য কয় আকার র, নমস্কার। এরপর দেখো সতেরো নম্বরে রয়েছে দুর্বিষহ, দয় হস্যু বয়রেফ হস্যি দন্তস্য হ, এটি ভুল বা অশুদ্ধ, এর শুদ্ধ বানান হবে দয় হস্যু বয়রেফ হস্যি মূর্ধন্যস্য হ, দুর্বিষহ। আঠেরো নম্বরে দেখো কৃষ, কয়েরি মূর্ধন্যস্য, এটি ভুল বানান, এর সঠিক বানান হবে কয়েরি তালেবস্য, কৃষ বা কৃষও তোমরা বলতে পারো। উনিশ নম্বরে রয়েছে গোষ্পদ, গয়ে ঔকার দন্তস্য পয়ে দ, এটি ভুল, এর সঠিক বানান হবে গয়ে ঔকার মূর্ধন্যস্য পয়ে দ, গোষ্পদ। এরপর চলে এসো কুড়ি নম্বরে, এখানে আছে তিরস্কার, তয়ে হস্যি র মূর্ধন্যস্য কয়ে আকার র, এটি ভুল, এর সঠিক বানান হবে তয়ে হস্যি র দন্তস্য কয়ে আকার র, তিরস্কার। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে দেখো একুশ নম্বরে অশুদ্ধ জায়গায় রয়েছে ভ্রাতুষ্পুত্র, ভয়ে রফলা আকার তয়ে হস্যু দন্তস্য পয়ে হস্যু তয়ে রফলা, এটি ভুল বানান, এর সঠিক বানান হবে ভয়ে রফলা আকার তয়ে হস্যু মূর্ধন্যস্য পয়ে হস্যু তয়ে রফলা, ভ্রাতুষ্পুত্র। এরপর চলে এসো বাইশ নম্বরে পুরস্কার, পয়ে হস্যু র মূর্ধন্যস্য কয় আকার র, পুরস্কার, এটি ভুল, এর সঠিক বানান হবে পয়ে হস্যু র দন্তস্য কয় আকার র, পুরস্কার। আশা করি তোমরা আজকের আলোচনা সমস্তটি বুঝতে পেরেছো। আজ তবে এখানেই শেষ করছি। তালেবস্য মূর্ধন্যস্য দন্তস্য থেকে যেসব অশুদ্ধি সংশোধন বারবার আসে সেগুলি আমরা আলোচনা করার চেষ্টা করেছি। আশা করি তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং সেই সব বন্ধুদের সঙ্গে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করো যারা খুব তাড়াতাড়ি কোনো চাকরির পরীক্ষা দিতে চলেছে। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।